ভাই, এই গ্রিন লাইন ইস্যু আর OnePlus, এদের দুজনের পুরনো সম্পর্ক। আমরা OnePlusকেই বারবার দোষারোপ করে থাকি, কিন্তু জানেন স্যামসাং এর ইউজার্সরা যারা S21 series use করছে তারা অ্যাকচুয়ালি টুইট করছে তাদের S21 সিরিজে গ্রিন লাইন ইস্যু ধরা পড়েছে। না, স্যামসাংও বাদ গেল না। আর তারা সার্ভিস সেন্টারের চক্কর যাচ্ছে যাচ্ছে আর যাচ্ছে। দুর্দান্ত খবর নিয়ে আর একবার হাজির। তো ব্যাপারটা হলো টেক জগতে দুর্দান্ত দুর্দান্ত ব্যাপার ঘটতে চলেছে, দারুণ দারুণ স্মার্টফোন আসছে, কিন্তু এই সব কিছু তো জানাবো, জাস্ট আপনাদের একটু সাপোর্ট করতে হবে। ভালো লাগলে লাইক, না ভালো লাগলে ডিসলাইক, কমেন্টস করুন, আর পরিবারের সদস্য হবেন একটু হন না। আচ্ছা, আইকিউ দুর্দান্ত কাজ করছে, আপনারা বরাবরই জানেন, কিন্তু এই আইকিউ এর পক্ষ থেকে নিও 9s Pro তার লিক এসছে ভাই, এবং এই স্মার্টফোনটাই স্ন্যাপড্রাগনের 8 Gen 3 থাকছে, 120 ওয়াটের চার্জিং থাকছে এবং মিড রেঞ্জ প্রাইসে এই স্মার্টফোনটা লঞ্চ হচ্ছে। একদম দুর্দান্ত ব্যাপার। হ্যাঁ, আসছে, একটু ওয়েট করতে হবে যারা গেমার্স তাদের জন্য। ভিভো, এই vivo v30e series, actually ভিভোর V30, V30 Pro এগুলো তো দুর্দান্ত বিক্রি হচ্ছে ভাই। আর তারা এবার একটু কম দামে সকলকে দিতে চাইছে তাদের V30 series. Vivo V30e তে থাকছে স্ন্যাপড্রাগনের 6 Gen 1, 6.78 ইঞ্চেসের curved AMOLED display, obviously 120 hertz, 50 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে, 8 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে, আর সেলফিতেও 50 মেগাপিক্সেল থাকছে, 5500 এমএচের ব্যাটারি, 44 ওয়াটের ফাস্ট চার্জিং। বস, এই স্মার্টফোনটা কিন্তু একদম সস্তায় বাজার কাঁপাবে, আসছে এ মাসে, আর দাম থাকবে 30,000-এর নিচে। ওয়েল, আরও একটা বাজেট 5G smartphone সম্পর্কে আপনাদের বলবো, আর সেটা হলো Realme। আচ্ছা জানেন Realme একের পর এক ধামাকা করছে, হ্যাঁ, সস্তায় P1, P1 Pro, মানে কত রকমের স্মার্টফোন, বাট এবার আনছে তারা আরও সস্তায় আরেকটি বাজেট স্মার্টফোন। Realme পক্ষ থেকে বাজেট 5G phone হলো Realme C65 এবং মিডিয়াটেকের ডাইমেনসিটি 6300 থাকবে, 6.67 ইঞ্চেসের ডিসপ্লে, 120 হার্টজের, 52-এর ক্যামেরা আর 5000 mAh এর ব্যাটারি। বস, এটাও ভালো হবে। হ্যাঁ, যারা সস্তায় যে ভাইরা কিনতে চান একটা স্মার্টফোন তাদের জন্য অবভিয়াসলি ভালো। ওয়েল, এইবার কথা বলবো স্যামসাং। স্যামসাং একটু ঘুম থেকে উঠেছে না, তাদের যে এম সিরিজ সেটা তো আসছে, সঙ্গে এফ সিরিজও আসছে। কি সুপার প্রসেসর ভাই, পাওয়ারফুল প্রসেসর দিয়ে। হ্যাঁ, স্যামসাং এর যে গ্যালাক্সি M35 ওটা গিক বেঞ্চে লিস্ট হয়েছে, আর সঙ্গে F55 এই স্মার্টফোনটাও আসছে এবং দুটি একসঙ্গে আসবে। সুপার ফাস্ট চার্জ মানে প্রসেসর মানে তাদের এক্সাইনোসের 1380, আর এর যে অন্তত বেঞ্চমার্ক স্কোর সেটা 656 সিঙ্গেল আর মাল্টি 1967। তাহলে আপনি ভাবুন কি পাওয়ারফুল প্রসেসর। সঙ্গে এই স্মার্টফোনটাতে আরও একটা গল্প আছে, সেটা হলো ক্যামেরা ট্যামেরা তো সব ভালোই থাকবে, সঙ্গে AMOLED display, in display fingerprint scanner এগুলো সবই থাকছে, 5000 এমএচের ব্যাটারি, আর ফাস্ট চার্জিংও থাকছে, ডুয়াল স্পিকারও থাকছে। ওয়েল, এই স্মার্টফোনটা আসছে M35 এই মাসের শেষে এবং 25,000-এর নিচের দাম হবে। এবং F55 এই স্মার্টফোনেরও প্রসেসর একই হবে, এটিও আসছে আর একটু কম দামে। আর এর দাম 25,000-এর নিচে। তো দুটি স্মার্টফোনের জন্য আমরা এবার ওয়েট করব। নেক্সট যে স্মার্টফোনটার কথা বলবো সেটা স্মার্টফোন না, স্মার্টফোনের ভেতরের ফিচার্স, হোয়াটসঅ্যাপ। ইয়েস, হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে আমরা সকলেই ব্যবহার করি, আর এই হোয়াটসঅ্যাপের মধ্যে নতুন একটা আপডেট বস, কারণ হোয়াটসঅ্যাপ তাদের ইন্ট্রোডিউস করছে চ্যাট ফিল্টার্স, যেখানে ডিফারেন্ট কাইন্ড অফ ট্যাবস থাকবে, আনরিড মেসেজ, গ্রুপ, এবং আপনি সেগুলোকে আইডেন্টিফাই করতে পারবেন ডিফারেন্ট কাইন্ড অফ ওয়েতে। যাই হোক, আপডেট করে নিয়ে। গুগল পিক্সেল 9 এই স্মার্টফোনটা আসছে, 4 ক্যামেরাস, 4টে ক্যামেরা থাকবে, এরকমই লিক আসছে। তবে তার থেকেও বড় কথা, এই স্মার্টফোনটিতে আমরা স্যাটেলাইট কানেকশন পাবো এবং তার জন্য একটা ডেডিকেটেড চিপ এর ভেতরে থাকবে। বাট সত্যি এরকম ব্যাপার স্যাপার থাকলে তো দুর্দান্ত, এগুলো ফিচার্সও লাগে, তো একটু ওয়েট করতে হবে ভাই। আমাদের লাস্ট আপডেট আজকে OnePlus 13, এবং এই স্মার্টফোনটাও আসছে বস 8 Gen 4। হ্যাঁ, এটা একটা লেটেস্ট চিপসেট এবং এই লেটেস্ট চিপসেটের সঙ্গে তারা প্রোভাইড করবে 5400 এমএএইচের ব্যাটারির সাথে 100 ওয়াটের fast charging, dual speaker, Dolby Atmos, ক্যামেরাও থাকবে দুর্দান্ত, সামনের ক্যামেরাও দুর্দান্ত। তবে ক্যামেরার মডিউল এবার তারা চেঞ্জ করতে চলেছে এবং পাওয়ারফুল ক্যামেরা ফিচার্স, পাওয়ারফুল জিনিস নিয়ে আসছে একটু নতুন ডিজাইনে OnePlus 13। এবং এই স্মার্টফোনটা আগামী মাসে বলে লঞ্চ হবে এন্ডের দিকে, আমরা তো অবশ্যই ওয়েট করব। যাই হোক, এইটুকু ছিল আজকের খবর টবর সবকিছু। আরো নতুন নতুন আপডেট খবর নিয়ে আপনাদের সামনে আমি হাজির তো হবই, শুধু আপনাদের সাপোর্ট চাই। বিদায়।